আল্লাহ ওনার সব মানুষ হিসেবে যত ভুল ত্রুটি ছিল মাফ করে ওনাকে জান্নাতের মেহমান বানায় এবং আমাদেরকেও যেন এর থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দেন।
আমিন আমিন।
আমিন।
হ্যাঁ, মাদানী সাহেব
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখি সামনে সামনে একটা কাজ হবে না, এখানে দাঁড়া।
সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
নানা ধরে, নানা ধরে।
আসলে এর চাইতে বড় ওয়াজ বা নসিহত আর কিছু হইতে পারে না যে মাইয়িত আমাদের সামনে, যে এই যে সাজানো বাগান, এই যে এত সুন্দর বাড়ি, নাজমুস সাকিব সিয়াম, খালাম্মা আমাকে প্রায়ই বলতেন যে আমি ওরে বিয়ে করাবো, বা তার একটা আশা। কিছুদিন আগে আমার বাড়িতেও গিয়েছেন, মানে একটা আশা যে এই যে সন্তানকে বিয়ে করাবে। এ দুনিয়া কি মুসাফির, যে এই যে দেখেন এত সুন্দর সাজানো বাগান, কিন্তু যে মালি বাগান সাজাইছে আজকে সেই মালি নেই। এটা হলো বাস্তবতা যে আসলে এই দুনিয়া আমরা আবাদ করতে চাই, আসলে এই দুনিয়া আবাদের জায়গায় না, সবাইকে চলে যেতে হবে, আমরা সবাই চলে যাব। নাজমুস সাকিব সিয়াম আপনাদের সন্তান, আপনাদের এলাকার ছেলে, আমি আরো আসছি আপনারা জানেন। তার আম্মা আজকে চলে গেছে, আমি সেই সিরাজ নওগাঁ, আমি আসলে চোখ খুলে তাকাইতে পারতেছি না। রাজশাহী নওগাঁ রাত্রে প্রোগ্রাম করে এখন সারা রাত্র ঘুমায়ও নাই। আমি যখন শুনছি স্তব্ধ হয়ে গেছি। খালাম্মা আমার খুব আদর করতেন, খোঁজ খবর আমার রাখতেন, মাঝে মাঝে আম্মার সাথে ফোন দিয়ে কথা বলতেন। তো আল্লাহ তাআলা ওনাকে ক্ষমা করে দিন, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, যিনি কিনা তার সন্তানদেরকে যোগ্য স্থানে পৌঁছে দেওয়ার জন্য নিজের শ্রম ঘাম দিয়েছেন।
আমাদের বন্ধুদের পক্ষ থেকে জাকার একটু কথা বলুক নাকি?
আল্লাহ তাআলা এভাবে তাকে নিয়ে গেছেন।
বলে আসলে
আল্লাহ তাআলা আমরা দোয়া করি উনি অবশ্যই জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। সবাই আমার যারা আছেন সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, খালাম্মাকে মাফ করে দিবেন। আরো যারা আছেন মহিলারা, মা বোনেরা, তাদের সাথেও কোনো যদি কোনো মনোমালিন্য বা কোনো কথাবার্তা হয়ে থাকে কখনো, মানুষ আমরা ভুলের ঊর্ধ্বে না, ওনাকে ক্ষমা করে সকলে ওনার জন্য আমরা দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আমাদের প্রত্যেককেই একদিন আমাদের প্রত্যেককেই একদিন এই খাটিয়াতে শুতে হবে, এটা বিশ্বাস রেখেই আমাদের যেন জীবনের পথ চলা হয়। আমাদের প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি কাজ যেন সেরকম হয় যেন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। গত রাতে যখন আমরা এই সংবাদ পেয়েছি, আজকের এই দিনে এই যে সুন্দর বাড়ি করা হয়েছে, এই বাড়িতে আমাদের আমরা যারা সহপাঠী একসাথে লেখাপড়া করেছি, এই তারিখগুলোতেই বাড়িতে আসার কথা ছিল যে আমরা সবাই একসাথে দুই দিন থাকবো, আনন্দ করব। দেশে মুরগি, মুরগির ডিম এগুলো খালাম্মা সব রেডি করেছেন আমাদের জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাদের আসা হয়েছে। কিন্তু আমি নাজমুল সাকিব ভাই অল্প কিছুদিন আগে উমরাতে গিয়েছিলাম। মক্কার সামনে তওয়াফ করার সময় নাজমুল সাকিব ভাইকে বললাম, ভাই আপনি নিয়ত করেন আপনার আম্মাকে উমরা করাবেন। উনি সাথে সাথে নিয়ত করছেন। আপনারা দোয়া করবেন, তিনি একজন বিশ্বজয়ী হাফেজকে এই জাতির সামনে উপহার দিয়ে গিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আমরা আশা করি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন।
اللهم آمين.
আমরা সবাই দোয়া করব আমাদের সব জায়গার সব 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 জায়গার জায়গা থেকে, সবার জায়গা থেকে। আমরা অনেকজন আন্তর্জাতিক হাফেজ, বিশ্বজয়ী হাফেজ এখানে আছেন, অনেক বড় বড় আলেমকে আমি দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা এই হাফেজ আলেমদের উসিলায় শত শত খতম কোরআন খতম করা হয়েছে, শত শত মাদ্রাসায় দোয়া করা হয়েছে, দোয়া করা হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই রত্ন গর্ভা মাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন।
اللهم آمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আজকে আমি আপনাদের সামনে দাঁড়াইছি, হতেও পারে কালকে আপনি কারোর সামনে দাঁড়াবেন। এটাই নিয়তি এবং এটাই বাস্তবতা। তারপর আমি আমার মায়ের জন্য গর্ব করি যে আল্লাহ তাআলা এমন মায়ের গর্ভ থেকে আমাকে জন্ম দিছেন। আমার মা আমাকে জন্ম দিছেন, কোরআনের হাফেজ বানাইছেন, আমার ছোট ভাইকে হাফেজ বানাইছেন। আজকে কোরআনের মহাব্বতে আম্মুর জানাজায় অনেক উলামা একরাম আসছেন, অনেক বড় বড় হাফেজ সাহেবরা আসছেন। তো এটা আমার মায়ের জন্য বিশাল সৌভাগ্যের বিষয়। চলে তো যেতেই হবে, এটা এক চরম বাস্তবতা। গতকালকে যখন এখান থেকে আম্মুকে হাসপাতালে পাঠাচ্ছিলাম, ছোট ভাই আর বোনরা যাচ্ছিল, আমি ঘরেই ছিলাম। মনে এক আত্মবিশ্বাস ছিল যে আমার মা এত অল্প বয়সে যেতে পারে না।
কিন্তু কি এক চরম বাস্তবতা, যার কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই। আমার মনের কথা আর আমার চাওয়াটাই হবে না, উপরওয়ালা যখন যাকে চাবেন তখন নিয়ে যাবেন। তো আমার বোন আর ভাই এসে বলতেছিল যে আম্মু আর নাই। আমি কিছুক্ষণ বরফের মতো হয়ে গেছিলাম, চোখ দিয়া পানি বের হচ্ছিল না। এটা কিভাবে সম্ভব? পাঁচ মিনিট আগে আম্মু কথা বললো, কিছুই তো বলে নাই, ভালো লাগা খারাপ লাগা কিছুই বলে নাই, সেখানে এখন কিভাবে চলে যায়? এটা আসলে সম্ভব? কিন্তু এই সব সম্ভবের উপরেও একটা চরম বাস্তবতা আছে, আমি আর আপনি চলে যাব। সেই বাস্তবতার সম্মুখীন আজকে আমি। আল্লাহ তাআলা যেন আমার মাকে জান্নাত নসিব করেন। আপনাদের কাছে এইটুকু দোয়া। এবং আপনাদের অর্ধাঙ্গিনী যারা আছেন, অনেকে আমার আম্মুর সাথে আসেন, মাঝে মাঝে কথা বলছেন, অবশ্যই বাড়িতে যায় একটু বলবেন যদি এই মহিলার দ্বারা কোনো কষ্ট পেয়ে থাকে অন্তর থেকে মাফ করে দেওয়ার জন্য। বিশেষ করে আমার চাচাতো ভাই আছে এখানে, আমার চাচাতো ভাইয়েরা আছে, কাকি আছে। অনেক সময় কাকিদের সাথে অনেক প্রকার কথাবার্তা হইতে পারে। আমি আজকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমার ভাইদেরকে বলবো যে ভাই তো মা তো চলে গেছে, আর তো পাবো না, সেজন্য মনের ভিতরে যদি কোনো দুঃখ কষ্ট থাকে আল্লাহকে ওয়াস্তে মাফ করে দেন। আমরা এখন জানাজারের নামাজ দাঁড়ায়, জানাজার নামাজ দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। এবং যদি কারো কোনো লেনদেন থাকে সেটা এক টাকা থেকে যত উপরে হয়, অবশ্যই আমার বাড়িতে একটু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি সর্বাত্মক চেষ্টা করব ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য।
ঠিক আছে।
সামনে।
এখানে দাঁড়াবো না, এখানে।
এইখানে।